গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেবে। গিটারের পারফরমেন্স যদি আপনি বারো মাস ধরে রাখতে চান, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই আপনি বারো মাস গিটার বাজাতে পারবেন। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেবে। যারা একদমই অক্ষম এবং আপনার গিটার দাঁড়াতে চায় না এবং শক্ত হয় না এবং সবসময় আপনার গিটার নিস্তেজ হয়ে থাকে এবং সময় দিতে পারেন না, একবার করলে পরের বার আর আপনি করতে পারেন না, এবং যাদের শরীরে শুক্রাণুর পরিমাণ কম, শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করবে এবং হারানো যৌবন আপনি ফিরে পাবেন। পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। যাদের কাজে কর্মে মন বসে না এবং যাদের অমনোযোগী, কাজে কর্মে মন বসবে এবং মনোযোগ বাড়িয়ে দেবে। এই ওষুধটি খেলে ডায়াবেটিস কমাতে সাহায্য করে। এই ওষুধটি আপনার বুদ্ধি বাড়াতে সাহায্য করে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো জিনেরা, আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। এই ওষুধটি যে সকল কাজ করে আমি আপনাদের এক এক করে বলার চেষ্টা করতেছি। এটা হলো সম্পূর্ণ জিনসিন এবং পাঁচশো এমজি। এটা রেনাটা ফার্মাসিউটিক্যাল নাম দিয়েছেন জিনেরা। আর এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই। এই ওষুধটি আপনার যৌন আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করে। যাদের গিটারের ক্ষমতা অনেক কম, মানে আকাঙ্ক্ষা অনেক কম, তাদের জন্য খুবই কার্যকরী এই ওষুধটি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং দুই নম্বরে যে কাজটি করে, সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধের জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে। যারা সন্তান দিতে অক্ষম এবং তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ এই ওষুধটি। তিন নম্বরে যে কাজটি করে, অবসন্নতা এবং মানসিক চাপ কমায়। যাদের সবসময় টেনশন লেগেই থাকে এবং অবসন্নতা আছে এবং মানসিক চাপ আছে, সেই অবসন্নতা এবং মানসিক চাপটা কিন্তু এই ওষুধটিতে কমাতে সাহায্য করে। এবং যাদের সবসময় বিষণ্ণতা লেগেই থাকে এবং বিষণ্ণতায় যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নাম্বার যে কাজটি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বৃদ্ধি করে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনার জীবনী শক্তিটা বৃদ্ধি করতে সাহায্য করে। পাঁচ নাম্বার যে কাজটি করে, দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা দূর করতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় নাম্বার যে কাজটি করে, শারীরিক সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে এই ওষুধটি। এবং সাত নাম্বার যে কাজটি করে, ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে এই ওষুধটি খুবই ভালো কাজ করবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আপনার হাড় ভালো রাখবে।
এই ওষুধটি সেবন বৃদ্ধি বলতে একটি করে রোজ দুই বেলা আপনার খেতে হবে। এটি আপনি তাৎক্ষণিক খেলেন, জাস্ট এখনই আপনি গিটার বাজানো আরম্ভ করবেন কিংবা এখনই আপনি কাজ কাছে যাবেন, কিন্তু সেভাবে কিন্তু এই ওষুধটি কাজ করবে না। এটা আপনার ধীরে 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 কাজ করবে, আপনার ভিতর থেকে কাজ করবে। এটা কখনো কিন্তু সাথে সাথেই উত্তেজনা আপনার বাড়বে না। একটানা যদি আপনি তিন মাস সেবন করতে পারেন তাহলে আশানুরূপভাবে একটি ভালো ফল পাওয়া যায়। এটি আপনি বিশেষ করে দুই বেলা সেবন করবেন। প্রাপ্তবয়স্ক যারা আছে একটি করে রোজ দুই বেলা আপনি সেবন করবেন। তবে অত্যন্ত খুশি হবেন জেনে যে এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই। গর্ভকালীন অবস্থায় খেতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন এবং এই ওষুধের ডোজ বিশেষ করে দেওয়া হয়ে থাকে আপনার বয়স, হার্ট, ডায়াবেটিসের সব কিছুর উপর ডিপেন্ড করে, ওজনের উপর ডিপেন্ড করে দেওয়া হয়ে থাকে। তাই এই ওষুধটি আপনি যদি খেতে চান অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ওষুধটি সেবন করবেন। আর এটি হলো বিশেষ করে সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর এটি সম্পূর্ণ কিন্তু গাছগাছরা ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর জিনসিন গাছ সম্পর্কে হয়তোবা অনেকেই আপনারা জেনে থাকবেন। বিশেষ করে এই জিনসিন কিন্তু চীনে প্রচুর পরিমাণে উৎপাদন হয় এবং সেখান থেকেই কিন্তু এটা উৎপাদন করা হয়ে থাকে। আর এটি কিন্তু খুবই দ্রুত কাজ করবে এবং খুবই ভালো কাজ করবে। যারা দীর্ঘদিন ধরে যাদের গিটার নিস্তেজ হয়ে আছে, সেই নিস্তেজটা যদি আপনি পুনরায় ফিরিয়ে আনতে চান এবং আপনার জৈবন শক্তিটা যদি আপনি সারা জীবন ধরে রাখতে চান, তাহলে এই ওষুধটি আপনি সারা জীবন খেতে পারবেন। কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনার মাথাও ব্যথা করবে না এবং মাথা ঘোরাবে না। অনেক সময় আপনারা বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, হরমোন জাতীয় কিংবা অন টাইমের ওষুধগুলো খেয়ে থাকেন, যার কারণে কিন্তু আপনার বমি আসে, মাথা ঘোরায় কিংবা পেটে ব্যথা করে। সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি কোনো ক্ষতি নাই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার কোনো ক্ষতি হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনার মাথাও ঘোরাবে না এবং আপনার বমি বমিও ভাব আসবে না। তো অবশ্যই আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও শিক্ষণীয় হয়ে থাকে তো অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।